ভারতের গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রায় তিনশো জন নিহত হয়েছেন। বিমানে থাকা দুইশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে দুইশো একচল্লিশ জনই নিহত হয়েছেন। বিমানটি যে মেডিকেল কলেজের ছাত্রাবাসে বিধ্বস্ত হয়েছিল সেখানেও পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছেন। তবে অলৌকিকভাবে বেঁচে গেছেন ফ্লাইটের এক যাত্রী। নাফিস ইফতেখারের রিপোর্ট।
বৃহস্পতিবার ভারতের আহমেদাবাদে দুশো বিয়াল্লিশ জন আরোহী নিয়ে বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটি মার্কিন প্রতিষ্ঠান বোয়িং কোম্পানির সেভেন এইট সেভেন এইট মডেলের। এই মডেলের কোনো উড়োজাহাজের এভাবে বিধ্বস্ত হওয়ার ঘটনা এটাই প্রথম। এই দুর্ঘটনায় যত প্রাণহানি হয়েছে তাতে একে গত এক দশকে বিশ্বের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা হিসেবে বিবেচনা করা হচ্ছে। এয়ার ইন্ডিয়ার বিমানটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ার পর টুকরো টুকরো হয়ে যায়। এটির লেজের অংশটি ছাত্রাবাসের একটি ভবনের ছাদে গিয়ে পড়ে। ভারতের স্বাস্থ্য সচিব ধনঞ্জয় দ্বিবেদী বিমানে থাকা যাত্রী ও ছাত্রাবাসের শিক্ষার্থীদের পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা দেওয়ার অনুরোধ জানিয়েছেন, যেন মরদেহগুলো শনাক্ত করা সহজ হয়। এভিয়েশন খাতের বিশেষজ্ঞরা বলছেন, উড্ডয়নের সময় উড়োজাহাজের ডানার ফ্ল্যাপগুলোর ভুল অবস্থান এই দুর্ঘটনার একটি কারণ হতে পারে।
Developmental incidents back uh, twenty years ago with the seven eighty-seven Dreamliner. But uh, looking back
এছাড়াও পাখির আঘাতে বিমানের ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়েও দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে বিশ্লেষকদের মত।
years ago, and uh, not a single uh, fatality. Uh,
এত মৃত্যুর মাঝেও অলৌকিকভাবে ব্রিটিশ এক যাত্রীকে জীবিত উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে ভারতের পুলিশ। ব্রিটিশ ভারতীয় ওই নাগরিকের নাম বিশ্বাস কুমার রমেশ। বিমানের ইলেভেন এ নম্বর আসনে বসেছিলেন ওই যাত্রী। তবে দুর্ঘটনার পর একই বিমানে থাকা নিজের ভাইকে আর খুঁজে পাননি রমেশ। Nafis Iftekhar, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।